চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটির জন্য তো আনন্দী ধারাবাহিকের টাইম স্লট পাল্টে দেওয়া হলো। ধারাবাহিকটিকে 6:30 থেকে বিকেল 5:30 স্লটে করে দেওয়া হলো। তবে এই স্লটে হয়তো অনেকের ধারাবাহিকটি দেখতে অসুবিধা হবে, তাদের জন্য এবার একটা আনন্দের খবর রয়েছে। আনন্দী ধারাবাহিকের এবার অনেকগুলি রিপিট টেলিকাস্টের নতুন স্লট দেওয়া হলো। চলুন জেনে নেওয়া যাক আনন্দী ধারাবাহিকে নতুন কোন কোন রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো। বিকেল 5:30 স্লটে যাদের ধারাবাহিকটি দেখার সময় হবে না, তারা সকালে অথবা দুপুরের দিকে ধারাবাহিকটি দেখে নিতে পারেন। Writtik মুখার্জি এবং annwesha হাজরার আনন্দী ধারাবাহিকটি আপনারা সকাল 7:30টার সময় দেখে নিতে পারেন। সকাল 7:30টার সময় কারোর অসুবিধা হলে তারা সকাল 9টার সময় ধারাবাহিকটি দেখে নিতে পারেন। এছাড়া সকালেও যাদের সময় হবে না তারা দুপুর 1টার সময় ধারাবাহিকটি দেখে নিতে পারেন। তাহলে আনন্দী ধারাবাহিকটি আপনারা কোন স্লটে দেখবেন? সকাল 7:30, সকাল 9টা, দুপুর 1টা নাকি বিকেল 5:30? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের এই ধরনের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।